ভিডিও শুরুতেই হাতটা অনেকটাই কেটে ফেললাম। তো hello everyone, welcome back to my new video. আজকের ভিডিও একেবারেই আলাদা। আজ আমি কি কি রান্না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকে। এখন সময় সকাল 10:30। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে মাছটা বের করে রাখি, কারণ মাছটা ছাড়াতে অনেক টাইম লাগে। তারপর রান্নাঘরটা একটু পরিষ্কার করে মাছটা ভিজিয়ে রাখবো। দেন আমি এখন সরাসরি বানাবো চা, কারণ চা ছাড়া আমার সকালটাই শুরু হয় না। চা খেতে আমি খুব মানে প্রচণ্ড ভালোবাসি। চার সাথে সকালে চা না হইলে পুরো মাথাটা খারাপ যায়। তো সকাল সকাল উঠে রান্নাঘরটা গুছিয়ে চা টা খেয়ে দেন আমি চলে আসলাম সবজি কাটাকাটি করতে। আর আজকে রান্না করা হবে আমার ফেভারিট সবজি হচ্ছে উস্তে। খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। তো আজকে আমার ফেভারিট আইটেমে থাকবে এটা, আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমার জামাই যেটা পছন্দ করে সেটাও রান্না করব। আজকে দুইজনের পছন্দ অনুযায়ী রান্না হবে। কিন্তু এই কাটাকাটির ভিডিও করতে গিয়েই আমার হাতটাও কেটে গেল, খানিকটাই কেটে গেছে। তারপরও আমি সবজিগুলো সবটা কেটে কুটে পরিষ্কার করে, আর আমি সবজির ভিতর আলু দিয়ে রান্না করি, কারণ আমি আলু খেতে প্রচণ্ড ভালোবাসি। তো তারপর আরেকটা রান্না করা হবে। আমি আমার জামাইয়ের জন্য রান্না করব হচ্ছে আজকে মাছের একটা রেসিপি। তো তার জন্য আমি এখানে সব মশলাপাতি আগের থেকে সব কিছু রেডি করে নিই, দেন আমি রান্নায় বসি। তো এখানে পেঁয়াজ, রসুন, ঝাল সব কিছু কাটাকাটি করার মাঝে আমার হাতটা কেটে যায়। আর হাতটা মানে বেশি কাটেনি, সামান্য একটু কাটে, একটু জল ছিল। তো তারপর আমি মশলাগুলো সব কিছু কেটে কুটে নিচ্ছি। দেন আমি এখন চলে যাব সোজা রান্নার ওখানে। যেহেতু আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়, যার জন্য আমি একবারেই দুপুরে রান্নাটা করে ফেলি। আর আমি সব কিছু একটু গোছানো পছন্দ করি, যার জন্য আমি সব কিছু একটু ক্লিন রাখার চেষ্টা করি। তো তারপর আমি এখানে সবজি সব কিছু আমি এখন পরিষ্কার করে সব কিছু রেডি করে দেন আমি রান্না মানে শুরু করি। আমি রান্নার মাঝে কিছু করি না, আমি সব কিছু রেডি করে নিই, যার জন্য রান্না আমার খুবই দ্রুত হয়ে যায়। তো এখানে আমি মাছটা ভিজিয়ে রাখছিলাম, তো সেটাকে এখন আবারও একটু ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার আবারও আমি এটাকে ধুয়ে নেব। তো এখানে সবজি টবজি সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন আমি এখানে মশলাটা রেডি করে নেব। যেহেতু মাছের ভুনা আজকে রান্না করব, যার জন্য হচ্ছে এখানে আমি পেঁয়াজ, রসুন, ঝাল সব কিছু একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমার জামাই ব্লেন্ডারটা আমার জন্য ইন্ডিয়া থেকে আনছিল। এই ব্লেন্ডারটাতে এত ভালো, একদম তাড়াতাড়ি সব কিছু ব্লেন্ড হয়ে যায়, আর আমারও অনেক সুবিধা হয় রান্না করার সময়। তো তারপর আমি এখানে মশলাটা রেডি করে মাছটাই হচ্ছে হলুদ নুন লাগিয়ে এটাকে এখন ভাজবো। আর মাছ ভাজতে গিয়ে দেখো আমার হাত থেকে বারবার শুধু পড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি এই যে গ্যাসটা অন করলাম, দেন এখন আমি রান্না শুরু করলাম। খুবই দ্রুত আমার রান্নাগুলো হয়ে যায়, যার জন্য আমি আগের থেকে সব কিছু রেডি করে নিই। তো এখানে আমি মাছটা একটু কড়া করে ভাজবো, তারপর হচ্ছে মশলা দিয়ে এটাকে আজকে রান্না করব। তো চলো রান্না করি।
আর দেখো মাছটা বারবার আমার হাত থেকে পড়ে যাচ্ছে, দেখো। তো আমি মাছটাকে সুন্দর করে কড়া করে ভাজবো, তারপর মশলাটা কড়া করে ভেজে আজকে একদমই ঘন একটা মাছের ভুনা বানাবো, কারণ সেটা আমার জামাই খেতে খুব পছন্দ করে, আর আমি তো যেটা খেতে পছন্দ করি সেটাও খুব সুন্দর করে রান্না করব। তো এই যে আমি এখন মাছটা সুন্দর করে ভেজে নিলাম, দেন এটাকে এখন রেখে দেবো সাইডে। তারপর হচ্ছে মশলাটা সুন্দর করে ভাজবো, এটা কড়া করে ভাজবো। তারপর হচ্ছে মাছ দিয়ে এটাকে মশলা দিয়ে একসাথে রেডি করব। তারপর এখানে অল্প একটু জল দিয়ে একদম গ্রেভিটা একদমই ঘন হবে, ঠিক আছে, কারণ ওরকমই খেতে পছন্দ করে, তো আমি আজকে ওরকমই বানাবো। তো এই যে এখানে মাছটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে অনেকক্ষণ এটাকে এখন একটু কষাবো, দেন এটাকে রান্না করে ফেলবো।
তো মাছটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আমি রান্না করব এই যে এই সবজিটা, যার জন্য আমি এখানে মশলা রেডি করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, সর্ষে বাটা সব কিছু দিয়ে আমি এটাকে রান্না করব। তো রান্নার ভিডিও আর দেখালাম না, প্রচণ্ড গরম, যার জন্য রান্নার শেষে তোমাদেরকে দেখাচ্ছি। তো টাটা, বাই বাই।